পুলিশকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং হুমকির জেরে ঘরে বাইরে চাপের মুখে অনুব্রত মণ্ডল। একদিকে বিরোধীরা যেমন চাপ বাড়াচ্ছে অনুব্রতর গ্রেপ্তারির শাসক দলের উপর, তেমনই কিন্তু ক্ষুব্ধ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দলের হাই কমান্ড তার পাশে নেই, তাকে ক্ষমা চাইতে বাধ্য করেছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু তৃণমূলের একাধিক নেতৃত্ব এবার অনুব্রতর বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। অনুব্রতকে নিয়ে খুশি নন তৃণমূলের একাধিক নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে পড়েছেন অনুব্রত মণ্ডল। আর এবার অনুব্রত মণ্ডলের পোল খুলে দিয়ে চরম হুঁশিয়ারি, একেবারে বিস্ফোরক হেভি ওয়েট তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল নেতাই। এতদিন ধরে বিরোধীরা অনুব্রত মণ্ডলকে নিশানা করছিল, বিরোধীরা অনুব্রত মণ্ডলের এই কাণ্ড নিয়ে আক্রমণ শানাচ্ছিল, কিন্তু এবার তৃণমূলের অন্দরেই উঠল অনুব্রতর বিরুদ্ধে বিরোধ, একেবারে বিতর্ক তুঙ্গে। অনুব্রত মণ্ডল দু দুবার হাজিরা এড়িয়েছেন পুলিশের। এখন তিনি শয্যাশায়ী, বেড রেস্ট, তিনি শারীরিকভাবে অসুস্থ, এমনই কিন্তু দাবি। তবে মেডিকেল রিপোর্ট সামনে আসতেই কিন্তু জোর বিতর্ক উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু অনুব্রত মণ্ডল তার করোনা হয়ে থাকতে পারে, তিনি টেস্ট করাবেন এমন দাবি করেছিলেন। তবে পুলিশ এখনও পর্যন্ত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। তবে পুলিশ পদক্ষেপ না নিলেও চাপ কিন্তু বাড়ছে শাসক দলের এই দোর্দণ্ডপ্রতাপ নেতা। এবার কোণঠাসা একেবারে দলের অন্দরেই অনুব্রত মণ্ডল। দলের অন্দরেই উঠল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। অনুব্রত মণ্ডলকে ধুয়ে দিয়ে চরম বার্তা দিলেন হেভি ওয়েট তৃণমূল নেতা। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও ক্লিপ ঘিরে রাজ্য রাজনীতি যখন তোলপাড়, ঠিক সেই সময় নতুন করে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের সিউড়ি দু নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলাম। তার এলাকার অঞ্চল সভাপতি রাজু মুখোপাধ্যায়কে বোলপুর থেকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল বলে মঙ্গলবার তেসরা জুন পুরন্দরপুরের একটি সভা মঞ্চ থেকে সরাসরি অভিযোগ করেছেন এই তৃণমূল নেতা। ইঙ্গিতটা স্পষ্ট, বিতর্কের কেন্দ্রবিন্দুতে সেই অনুব্রত মণ্ডলই। ধর্মের কল বাতাসে নড়ে, বিস্ফোরক হুঁশিয়ারি নুরুল ইসলামের। নুরুল ইসলাম শুধু অভিযোগ তুলেই থামেননি, বরং এক দার্শনিক ভঙ্গিতে বলেছেন, মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে, আবার বিনাশকালে বুদ্ধিনাশ হয়। বুদ্ধিনাশ হলেই একটির পর একটি ভুল হতে থাকবে, আর সেটাই হতে চলেছে। এই মন্তব্যগুলি বিশেষ করে অনুব্রতর ভাইরাল অডিও ক্লিপকে ঘিরে শাসক দলের অস্বস্তির আবহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। যেখানে অনুব্রতর বিষয়ে মন্তব্য করা থেকে দলের অন্যান্য নেতারা বিরত থাকছেন, সেখানে নুরুল ইসলামের এই সরব উপস্থিতি বীরভূম জেলা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বকে আরও প্রকট করে তুলেছে। উল্লেখ্য, সিউড়ি দু নম্বর ব্লকে অনুব্রত এবং কাজল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব বেশ কয়েক মাস ধরেই চলে আসছে। কাজল ঘনিষ্ঠ হিসাবে পরিচিত নুরুল ইসলাম এর আগেও একাধিকবার বোলপুর লবিকে আক্রমণ করেছেন। এমনকি তাকে বোলপুর থেকে জেলা পরিষদের সভাধিপতির কাজল শেখের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য চাপ দেওয়া হয়েছিল বলেও তিনি অভিযোগ করেছিলেন। তাই অনেকে মনে করছেন নুরুল ইসলামের এই মন্তব্য অনুব্রত মণ্ডলের দিকেই আবারও আঙুল তুলেছে। নুরুল ইসলাম তার অভিযোগের বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেন, রাজু মুখোপাধ্যায় তৃণমূলের অঞ্চল সভাপতিকে ফোন করে বলা হয়েছিল, রাজু সোজা লাইনে আসবি নাকি জীবনটাকে বিলীন করে দিবি। রাজু আত্মসমর্পণ করেননি। এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এটি অনুব্রতর বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগের জন্ম দেবে। নেতা সেজে বিভাজন ঘটিয়েছেন অনুব্রতর বিরুদ্ধেই কিন্তু সরাসরি ইঙ্গিত দিলেন এই তৃণমূলের হেভিওয়েট নেতা। তবে নুরুল ইসলাম অনুব্রতর নাম কিন্তু সরাসরি উচ্চারণ করেননি, তাকে নেতা সেজে থাকার অভিযোগ করেছেন। তিনি বলেন, আমাদের ব্লকের সংগঠন এত ভালো, সেখানেও একজন নেতা সেজে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে জেনে অবাক হয়ে গেছি। বোলপুর যেভাবে তাদের কাছে মাথা নিচু করতে বলেছিল আমি করিনি। বোলপুর যে অন্যায় কাজটা আমাকে দিয়ে করাতে চেয়েছিল আমি সেটা করিনি। প্রসঙ্গত, সম্প্রতি বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়, যা অনুব্রত মণ্ডলের বলে দাবি করা হচ্ছে। এই ঘটনায় রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে এবং বিরোধীরা অনুব্রতকে গ্রেপ্তারির দাবি তোলেন। এই পরিস্থিতিতে বীরভূম জেলা তৃণমূলের কোনো নেতাই প্রকাশ্যে মুখ না খুললেও কাজল অনুগামী হিসাবে পরিচিত নুরুল ইসলামের এই বিস্ফোরক মন্তব্য অনুব্রত কাণ্ডকে একেবারে নতুন মাত্রায় নিয়ে গেছে এবং ঝড় তুলে দিয়েছে তৃণমূলের অন্দরে। এখন প্রশ্ন উঠেছে, নুরুল ইসলামের এই দাবির সত্যতা কতটুকু এবং এই অভিযোগের ভিত্তিতে দল বা পুলিশ কী পদক্ষেপ নেয়? রাজনৈতিক মহলে এই ঘটনা নতুন আলোচনার জন্ম দিয়েছে। অর্থাৎ অনুব্রত মণ্ডল তিনি শুধু অশ্রাব্য ভাষায় একজন পুলিশ কর্মীকে হুমকি দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন তা নয়, দলের নেতা কর্মীদেরও তিনি হুমকি দেন, হুঁশিয়ারি দেন। অঞ্চল সভাপতিকে এভাবেই হুঁশিয়ারি দিয়েছিলেন। নেতা সেজে বিভাজন করার চেষ্টা করছেন এমন একাধিক অভিযোগ তুলেছেন কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলাম। তবে একবারও অনুব্রত মণ্ডলের নাম করেননি। তবে অনুব্রত মণ্ডলের নাম না করলেও তিনি যে অনুব্রত মণ্ডল কি আক্রমণ শানিয়েছেন, অনুব্রত মণ্ডল কি যে হুঁশিয়ারি দিয়েছেন, তা কিন্তু রাজনৈতিক মহলের এবং তৃণমূল ঘনিষ্ঠ মহলের, তৃণমূল হাইকমান্ডের বুঝতে অসুবিধা হয়নি। কারণ অনুব্রত মণ্ডল তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা, গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত কিন্তু সবই ঠিকঠাক ছিল। তবে গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর অনুব্রতহীন বীরভূমে কে হাল ধরবে, কি হবে বীরভূমের? কারণ বীরভূম কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে একেবারে সবুজ গড়, তৃণমূল গড় হিসাবে পরিচিত। কারণ অনুব্রত মণ্ডল ছিল একেবারে শক্তপোক্ত একজন রাজনৈতিক নেতা। তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসকে শক্তপোক্ত জায়গায় পৌঁছে দিয়েছিলেন। তিনি কখনো কোনো পদ চাননি, তিনি শুধুমাত্র সাংগঠনিক দিক থেকে দেখভাল করতেন দলকে। তার মধ্যেই অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকেই খেলা ঘুরে গেল। অনুব্রত মণ্ডলের মাথায় মমতা ব্যানার্জির হাত থাকলেও অনুব্রত মণ্ডলহীন বীরভূমে ভার গেল কাজল শেখের হাতে। কোর কমিটি গঠন করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেই কোর কমিটির মাথায় বসানো হলো কাজল শেখকে। তবে অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরলেও কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের মধ্যে তীব্র বাদানুবাদ ঝামেলা কিন্তু লেগেই আছে। একটা অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব কিন্তু আখেরে দলের ক্ষতি করছে, এমনই মত তৃণমূল হাইকমান্ডের। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুব্রত মণ্ডলের ডানা ছেঁটে ফেলেছেন। অনুব্রত মণ্ডলকে পদ থেকে শুধু সরিয়েই দেননি, তার সমস্ত রকম ক্ষমতা সেটা কিন্তু কেড়ে নিয়েছেন। কারণ এরপর অনুব্রত মণ্ডল কোনো মিটিং মিছিল কোনো কিচ্ছু ডাকতে পারবেন না, যা ডাকবেন আশিস বন্দ্যোপাধ্যায়, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই অনুব্রত মণ্ডলকে নিয়ে এই বিস্ফোরক মন্তব্য নুরুল ইসলামের। এরপর কি হতে চলেছে, দল কি পদক্ষেপ নেয়, পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।